সম্মানিত ভিউয়ার্স, আজকে দেখাবো এটা হচ্ছে একটা জবা গাছ। এটার মধ্যে দেখেন চারটা ডাল আছে, এটাও কিন্তু একটা ফুল, এটা হচ্ছে লাল ফুল, রক্ত জবা। আর এই চারটা ডালে আমরা চারটা কলম করবো, চারটা কালারের ফুল করবো। যে চারটা কালারের ফুল করবো আপনাদেরকে দেখাচ্ছি। এ দেখেন, এটা হচ্ছে একটা জবাটা, কাছ থেকে দেখান। এটা হচ্ছে দেখেন গোলাপের মতন পাপড়ি, আর এটা একটা জবা, আর এটা একটা জবা। দেখেন কত সুন্দর মাল্টি কালার, এটার মধ্যে সাদা আর কালার, মাল্টি কালার। আর এটা হচ্ছে পিঙ্ক কালার, আর এটা হচ্ছে সাদা কালার। আমরা এই চারটা কালার এটার মধ্যে করবো। আর এটার মধ্যে আছে একটা জাত, পাঁচটা জাত। একটা জবা গাছে পাঁচটা জাত হবে, আপনি দশটা জাতও চাইলে করতে পারবেন, যতটা ডাল হয় ততটা জাতের আপনি করতে পারবেন। এখন আপনারা ভিডিওটা কীভাবে কলমটা মাল্টি গ্রাফটিংটা করি, আপনারা এরকম একটা ডাল নিয়ে নেবেন, গাছ নিয়ে নেবেন, আর এরকম কেটে নেবেন। দেখেন কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পরে যেভাবে কলমটা করতে হয় দেখেন, আমি একটু সমান করে কেটে নেবেন এই জায়গাটা, যাতে করে না থেতলে যায়। হ্যাঁ, এখানে আমরা যে কালারটা করতেছি এটা হচ্ছে পিঙ্ক কালার। আপনি কীভাবে কেটে নেবেন দেখেন, সায়নটা কীভাবে কেটে নেবেন। এই হচ্ছে যেই গাছের জবা ফুল নেবেন ওই গাছের মধ্যে আমি সায়নটা কেটে নিলাম। হ্যাঁ, এভাবে সায়নটা কেটে নেবেন। নেওয়ার পরে এটাকে একটু আলতো করে ফেলে নেবেন, এক থেকে দেড় ইঞ্চি পরিমাণ। আপনি সায়নটা যতটুকু পরিমাণ কেটেছেন ফেরে ইয়ে করছেন, এরকম এক থেকে দেড় ইঞ্চি পরিমাণ ফেরে নেবেন। এক থেকে দেড় ইঞ্চি পরিমাণ ফেরে নেওয়ার পরে আপনি এই যে সবুজ অংশটা, ক্যাম্বিয়াম লেয়ারটা সাথে ক্যাম্বিয়াম লেয়ারটা মিলিয়ে দিবেন। দেখেন আমরা সবুজ অংশ, বাইরের যে সবুজ অংশটা, এটার সাথে কিন্তু আমরা মিলিয়ে দিছি। দেওয়ার পরে আপনার ভালো একটা ফিতা নেবেন, এরকম টানলে লম্বা হয় এরকম একটা ফিতা নেবেন। আমি এরকম একটা ফিতা নিলাম, টানলে লম্বা হয়, ওই ফিতাটা দিয়ে আমি ভালো করে মুড়িয়ে দিব, পেঁচিয়ে দিব, যাতে করে একটু টাইট হয়। গোড়ার জায়গাটা একটু টাইট করে দিবেন, যাতে করে না লড়ে যায় গোড়ার জায়গাটা, আর হচ্ছে না এখানে পানি না ঢুকতে পারে, রৌদ্র না লাগে এবং বাতাস না লাগে, এরকমভাবে টাইট করে দিবেন। আমরা এরকমভাবে টাইট করে দিতেছি যাতে করে এটা ইয়ে হয়, টাইট হয়। আর উপরের যে অংশটা সায়নটা, এটাকে আমরা সাময়িক একটা গ্রিন হাউস বলতে এটাকে ডেকে দিব। হ্যাঁ, দুই একটা চোখ খালি রাখবো যাতে করে এখান থেকে কুশি বের হতে পারে। আমরা দুই একটা চোখ খালি রাখতেছি, এটা ফিতা কাভার করে না, আমরা আরেকটা ফিতা নিচ্ছি। করে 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 আমরা এটাকে দু একটা চোখ খালি রেখে করে নিতেছি। উপরের যে অংশটা এটা কিন্তু আপনারা কেটে নিছি, এটা কিন্তু আপনারা ভালোভাবে মুড়িয়ে দিবেন যাতে করে এখানে রৌদ্র না লাগে। এভাবে আপনাদের বাড়িতে থাকা গাছগুলাকে মাল্টি গ্রাফটিং করতে পারবেন। দেখেন আমি ভালো করে এটাকে আবারও পেঁচিয়ে দিচ্ছি, গোড়াতে ভালো করে ইয়ে দিয়ে দিচ্ছি। এরকমভাবে আমি চারটা ডালে কিন্তু চারটা কালার করবো পোস্ট করে। আমি কিন্তু এটাকে একটু আগার ডাল করতেছি, এটাও একটা সুন্দর কালার। এটাকে আমরা পাতাগুলো ফেলে দিলাম। এখন এটাকে আমরা করে নেব গ্রাফটিংটা। আমরা কেটে নিচ্ছি, এক থেকে দেড় ইঞ্চি পরিমাণ আপনারা কেটে নেবেন, একটু আলতো করে সমান করে কেটে নেবেন। দেখেন আমি কীভাবে কেটে নিছি, যাতে করে এটা অ্যাডজাস্ট হয়। দুই সাইড সমান করে কেটে নেবেন, উঁচু নিচে না হয়, থেতলে না যায়, এরকমভাবে কেটে নেবেন। যদি থেতলে যায়, গুঁড়োর জায়গাটা যদি থেতলে দেয়, এরকমভাবে আপনি সমান করে দেবেন। গুঁড়োর জায়গাটা বাঁকাটা করে থেতলে দেয়, এরকমভাবে আপনারা কেটে নেবেন।
আরেকটা জিনিস মনে রাখবেন, এই নিচের যে ডালগুলো, এই সব ডালগুলো কিন্তু ভেঙে দিতে হবে, নাইলে কিন্তু এই ডালগুলা শক্তি পেয়ে উঠে যাবে, আপনার কলমটা আর হবে না। নিচের কলম হওয়ার আগ পর্যন্ত আপনি নিচে কোনো ডাল রাখতে পারবেন না। নিচে ডাল রাখলে কিন্তু আবার এটা আপনার সাকসেসফুল হবে না, কলমটা মরে যাওয়ার আশঙ্কা থাকে। কারণ নিচের ডালগুলো খাবার খেয়ে ফেলবে, শক্তি খেয়ে ফেলবে, উপরের ডালগুলো খাবার পাবে না, শক্তি পাবে না, পরে আস্তে আস্তে উপরের যে কলমটা করছেন এটা কিন্তু শুকিয়ে যাবে। এরকমভাবে আমরা দ্বিতীয়টা করে নিচ্ছি। দেখেন দ্বিতীয়টাও করে নিচ্ছি। দেখেন এটা হচ্ছে আমাদের চার নম্বর গ্রাফটিংটা। আমরা চার নম্বর গ্রাফটিংটা ইনশাল্লাহ করে ফেলছি। হ্যাঁ, এটা চার নম্বর গ্রাফটিং, দেখেন এভাবে পুরোপুরি আমরা করে নিচ্ছি। দেখেন আমরা চার নম্বর গ্রাফটিংটাও করে ফেললাম। এই গাছটার মধ্যে কিন্তু চারটা কালারের জবা হবে। যে চারটা ফুল দেখাইছি, চারটা ফুল দেখাও, চার যে চারটা ফুল হবে দেখেন এই চারটা ফুল কিন্তু এই গাছের মধ্যে হবে। গাছের একটা ফুল আছে, পাঁচটা কালার হবে। বুঝতে পারো। এ হচ্ছে মাল্টি গ্রাফটিং করলাম, চারটা কালার করলাম, আর গাছের একটা কালার, পাঁচটা কালার হবে এই গাছের মধ্যে। এরকমভাবে আপনারা মাল্টি গ্রাফটিং করে কিন্তু আপনাদের বাড়িতে একটা জবা গাছ লাগাইতে পারেন। এ দেখেন আমাদের এই একটা গাছ, এই একটা গাছের মধ্যে কিন্তু দশটা কালার আছে। হ্যাঁ, এই একটা গাছের মধ্যে আমরা দশটা কালার আছে, অনেকগুলোতে ফুল আছে, অনেকগুলোতে ফুল নাই। দেখেন দশটা কালার আছে। এরকমভাবে কিন্তু আপনাদের বাড়িতে এরকম একটা আপনি মাল্টি গ্রাফটিংয়ের গাছ করতেই পারেন। ওকে, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আর আমার এই পেজটাকে সবাই ফলো করবেন, চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।